এবার মোস্তাফিজের পর মাথিশা পাথিরানা ধোনিকে বাবার সাথে তুলনা করলেন। সত্যি ধোনির মতো মানুষ হয় না। ধোনি যে ক্রিকেটের কিংবদন্তি, ধোনির দলে গেলেই ফর্মহীন প্লেয়াররা ফর্মে ফিরে যায়। এই তো গেল শ্রীলঙ্কা সিরিজে মোস্তাফিজ দলে ছিল না, একাদশের বাইরে ছিলেন। তখন সবাই ভেবেছিল যে নিজের জাতীয় দলে সুযোগ পায় না, সে কিভাবে ipl খেলবে। ওই যে ধোনির কাছে জাদু আছে, তার কাছে গেলেই বদলে যায় ফর্মহীন ক্রিকেটাররা। ধোনির ছোঁয়া পেয়েই মোস্তাফিজ বদলে গেল, আর ফিজ লিখলেন কামব্যাকের গল্প। এক আসরে প্রথম বাংলাদেশি হিসাবে 14 উইকেটের মালিক, একাধিকবার purple cap, player of the match সবই হয়েছেন আমাদের কাটার মাস্টার। ঠিক একইভাবে পাথিরানার কথা বলা যায়। পাথিরানা শ্রীলঙ্কার জাতীয় দলে ব্যর্থ, কিন্তু চেন্নাই আসলে পাথিরানা হয়ে যান একজন বিধ্বংসী বলার। এবারে আসরে 13 উইকেট নিয়েছেন মাথিশা পাথিরানা। এখানে মোটিভেশন একটা মানুষ আছে, তার কাছে জাদু আছে। ধোনির মতো ঠান্ডা মাথার মানুষ থাকলে আর কি লাগে। পাথিরানা বলে, ধোনি আমার বাবার মতো, আমি বাজে বল করলেও সে আমাকে গালি দেয় না এবং আরও পরামর্শ দেয় কোথায় বল করলে ভালো হবে। সে আমাকে সবসময় আগলে রাখে, আমার খোঁজ খবর নেয়। এমন মানুষ থাকলে সবসময় ভালো কিছু করা সম্ভব। তিনি আমাকে সবসময় কি করলে উন্নতি হবে সেটার পরামর্শ দেন। তিনি আমার সবসময় খোঁজ খবর রাখেন, তিনি যে আমার সবসময় পাশে থাকেন, তাই তো আমার নিজের বাবার পর তাকে আমি বাবা মানি। ইতিমধ্যে পাথিরানা ipl থেকে বিদায় নিয়েছেন। চেন্নাইয়ের এক গণমাধ্যমকে এমন সাক্ষাৎকার দিয়ে যান। আপনি একবার ভাবেন যে মোস্তাফিজ শ্রীলঙ্কা সিরিজের দলে ছিল না, সেই মোস্তাফিজ ipl এর সর্বোচ্চ উইকেট শিকারী এবং মাথায় নিয়েছেন পার্পল ক্যাপ, যেটা বাংলাদেশি ক্রিকেটার কেউ পারেনি। আসলে ধোনির কাছে জাদু আছে, সেই জাদুর কারণে বদলে যায় ক্রিকেটাররা। ধোনি যে ভারতীয় ক্রিকেটার লিজেন্ড এবং সারা বিশ্ব পেয়েছে ক্রিকেটের কিংবদন্তি msdhoni। সেই ধোনির cricket ক্যারিয়ার শেষের দিকে, আর হয়তোবা এবার ipl বা পরের ipl খেলেই নিজের ব্যাট এবং গ্লাভসকে বিদায় জানাবেন msdhoni। আর থালা ধোনিকে দেখা যাবে না মাঠে। 22 গড়ে ধোনির হেলিকপ্টার শটগুলো অনেক মিস করবে সবাই।